আমার নিজের হাতেই গাছটা রোপণ করা। মার্কেট থেকে ফল নিয়ে এলাম। ফল আনার পর ফল খেলাম, খাওয়ার পরে আমি গাছটা রোপণ করছি। আমি টেস্ট পরীক্ষামূলকভাবে এই গাছটা যখন আমি রোপণ করি তখন আমি এত ই ছিলাম না যে গাছটা আসলে পরিপূর্ণতা হবে কিংবা ফল আসবে, কিন্তু আমি যত্ন করে যেতাম। যত্নের পর এক সময় এই গাছটা অনেক বড় হলো, কিন্তু আমি আস্তে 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 এটার যত্ন করতে শুরু করি। তারপর এক সময় দেখি গাছে ফুল আসলো। ফুল আসার পরে গাছে ফল, ফলের পরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের লংগান ফল, লংগান চাষ। বীজ থেকেই ফল গাছ, গাছ থেকেই ফল, এতে কোনো সমস্যা নেই। দেখেন ফলের কত বাহার, অনেকগুলা ফল। আমি আপনার পুরো ভিডিও দেখাইতে পারতেছি না, ফলের কোনো শেষ নাই। একদম ছোট্ট একটা গাছ, এই গাছের যে এত পরিপূর্ণতা আসবে, এত ফল আসবে, সেটা আমি কল্পনার বাইরে, একদম কল্পনার বাইরে। দেখেন খুব সুস্বাদু একটা ফল, পুরো পৃথিবীর এটা একটা নাম আছে, ইন্টারন্যাশনালি ভাবে এটা একটা চাহিদা আছে। খুব মূল্যবান একটা ফল, সাতশো আটশো এক হাজার টাকা কেজি থাকে এটার। আমার দেখছেন কি সুন্দর, কি মাশাল্লাহ, একদম একদম দেখেন। না নেব না নেব না, কি সুন্দর দেখছেন, এটা খেতে একদম সুস্বাদু। ও আল্লাহ, দেখছেন, দেখেন কি সুন্দর লাগে। সুন্দর না খালি স্বাদ, এটা পরিপূর্ণ বেশি, এটার মধ্যে পুষ্টি বেশি, অনেক টেস্টি একটা ফল। দেখেন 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 কি সুন্দর, কি মায়া রে।